আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো হচ্ছে কিভাবে আপনারা 38 ইঞ্চি বডি কামিজ কাটিং করবেন। প্রথমে কাপড়টাকে দুই পাট করে মেলে নেবেন, ঠিক আছে? সমান করে দুই পাট করে মেলে নেবেন। এরপর হচ্ছে একটা বাঁশ দিয়ে সাইড পাট করে নেবেন। যতটুকু আপনার গ্যাপ দরকার ওই পরিমাণ মতোই কিন্তু বাঁশটা দেবেন। ভালো করে কাপড়টাকে হাত দিয়ে ফিনিশিং করে দেবেন, কাপড় যেন কোনোভাবে ভিতরের দিকে কুঁচকে না থাকে, ঠিক আছে? যদি পারেন তাহলে কিন্তু আয়রন করে নিতে পারেন, তাহলে কিন্তু আপনার কাপড়টার ভিতর দিকে কুঁচকে থাকবে না। এরপর হচ্ছে বাড়তি যে কাপড় ছিল, বাঁকা যদি কাপড় থাকে, অর্থাৎ বাঁকা কাপড় থাকলে এই বাঁকা কাপড়টাকে সোজা করে একটা দাগ টেনে এরপর কাপড়টা কেটে নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে, যদি বাঁকা কাপড় থাকে। এরপর হচ্ছে হাফ ইঞ্চিতে একটা দাগ দিলাম। এই দাগটা দেওয়ার কারণ হচ্ছে সেলাইয়ের কাপড়টা বাদ দিয়ে এখন আমি অ্যাকুরেট লম্বার মাপটা নিচ্ছি। এখানে এই জামাটা লম্বার মাপটা নিচ্ছি হচ্ছে আমি 42 ইঞ্চি। আপনারা আপনাদের পরিমাণ মতো লম্বার মাপটা বাড়িয়ে কমিয়ে নেবেন যতটুকু দরকার হয়, ঠিক আছে। 1 ইঞ্চি সেলাই করার জন্য নিচ্ছি, টোটাল আমি 43 ইঞ্চি নিচ্ছি, ঠিক আছে। এরপর উপর থেকে ঠিক এ পর্যন্ত আমার সেলার কাপড় সহ যতটুকু হয় ঠিক এদিক থেকেও আমি একই নিয়মে একটা দাগ দিয়ে দিব, অর্থাৎ কাপড়টা সোজা করার জন্য দাগটা দিব, ঠিক আছে, সমান করে একটা দাগ দিয়ে দিব। এরপর একটা স্কেলের সাহায্যে দাগগুলো মিলিয়ে দিব, এভাবে করে দাগগুলো মিলিয়ে দেবেন। এখন হচ্ছে আমি উপরের দিকে যে 1 ইঞ্চি আছে 1 ইঞ্চি ডাউন করে দিলাম। এই কর্নারের কাপড়, এই কাপড়টা কিন্তু উপরের দিকে 1 ইঞ্চি ডাউন করে দিলে আর যখন জামাটি পরবেন তখন কর্নারগুলো নিচের দিকে ঝুলে থাকবে না। আপনি উপরের দিকে যদি 1 ইঞ্চি ডাউন করে না দেন, না কাটেন, তাহলে কিন্তু কর্নারটা নিচের দিকে ঝুলে থাকবে, দেখতে সুন্দর লাগবে না। ওকে, তো এরপর হচ্ছে আমি ফুট গলার মাপটা নিব, অর্থাৎ গলা এবং কাঁধের মাপটা নিব। 6.5 ইঞ্চি নিচ্ছি এখানে 38 ইঞ্চি বডির জন্য। তো এরপর আমি আরও কাছ থেকে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, 6.5 ইঞ্চি নিচ্ছি, ঠিক আছে। এখন হচ্ছে আমি আর মহলের মাপটা নিব। আর মহলের জন্য আমি এখানে 7 ইঞ্চি নিব, ঠিক আছে। 7 ইঞ্চিতে একটা দাগ দিয়ে লম্বা করে দাগটা মিলিয়ে দিলাম, কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, অর্থাৎ আপনাদের বোঝানোর জন্য কিন্তু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এদিক থেকেও 6.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে একটা বক্স তৈরি করে নিলাম। এখন আমি 1 ইঞ্চিতে একটা দাগ দিলাম, উপরের দিকে 3.5 ইঞ্চিতে একটা দাগ দিছি। এখানে আমি হাফ ইঞ্চিতে একটা দাগ দিছি তালপাটের জন্য। এই দাগগুলো কর্নারে দিলে আপনার এই রাউন্ডটা যখন আপনি দিবেন তখন কিন্তু খুবই ইজিভাবে মিলাতে পারবেন, ঠিক আছে। এখন গলার মাপটা নেব। এখানে গলার মাপটা আমি দিব হচ্ছে 2.5 ইঞ্চি, আর পিছনের সামনে গলার ডিপটা দিব 6 ইঞ্চি, পিছনে গলার ডিপটা দিব 4 ইঞ্চি। এখানে আমি গলাটি কাটিং করবো না, ঠিক আছে। আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি আপনারা যদি গলাটি কাটিং করতে চান এভাবে কাটিং করতে পারেন। যদি বক্রম দিয়ে সেলাই করেন আপনি বক্রমের ভিতর এই মাপটা নিতে পারেন। এরপর আপনারা আপনাদের পরিমাণ মতো গলার লম্বার মাপটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, তবে কাঁধের মাপটা 2.5 ইঞ্চি নেবেন বক্রমের ভিতর, ঠিক আছে। এখানে এই জামাটার আমি গলাটা ডিজাইন করছি, আমার ইউটিউবে আমি আপলোড করছি। তো এখানে আমি উপর থেকে 19 ইঞ্চিতে একটা দাগ দিলাম। এরপর এখান থেকে আমি 6 ইঞ্চিতে একটা দাগ দিলাম মাঝ বরাবর। এখন বডির মাপটা নেব জামাটার। এখানে এই জামাটার বডি হচ্ছে আমার 38 ইঞ্চি। তো 38-এর 4 ভাগের 1 ভাগ কিন্তু 9.5 ইঞ্চি, ঠিক আছে।
1 ইঞ্চি আমি এক্সট্রা বেশি নিছি সেলাই করার জন্য, 1 থেকে 1.5 ইঞ্চি কাপড় বেশি নেবেন। উপরে যা দিবেন তার থেকে আমি আরও 1 ইঞ্চি কিন্তু বেশি দিছি হিপের এখানে, ঠিক আছে। তো এখানে আমি 9.5 ইঞ্চি থেকে 2 সুতো বেশি নিছি। তো এরপর আরও 1 ইঞ্চি থেকে 2 সুতা কম দিচ্ছি এখানে সেলাই করার জন্য। এখানে কাপড় 1 ইঞ্চি পরিমাণে যদি বেশি নেন তাহলে কিন্তু আপনার সেলাই করাটা সমস্যা হবে। তো এরপর প্যাটের এখানে আমি 8.5 ইঞ্চি নিছি, অর্থাৎ বডি যা হবে তার থেকে প্যাটের এখানে 4 ইঞ্চি কম নেবেন। তো এখন কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, বডি এখানে 9.5 ইঞ্চি নিচ্ছি, প্যাটের এখানে 8.5 ইঞ্চি নিচ্ছি। এরপর হচ্ছে হিপের এখানে 9.5 ইঞ্চি থেকে 2 সুতা বেশি নিচ্ছি, ঠিক আছে। আরও কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, 9.5 ইঞ্চি থেকে 2 সুতা বেশি নিচ্ছি হিপের এখানে। তো এখন আমি ইজি এখানে গ্যারের জন্য নিব হচ্ছে 14 ইঞ্চি, অর্থাৎ 28-এ 4 ভাগের এক, 2 ভাগের এক ভাগ কিন্তু 14 ইঞ্চি, আর এক্সট্রা 1 ইঞ্চি বেশি নিচ্ছি, টোটাল 15 ইঞ্চি নিচ্ছি। এরপর স্কেলের সাহায্যে এভাবে করে ধরে দাগটা মিলিয়ে দিলাম। এক টানে কিন্তু দাগটা এভাবে করে মিলিয়ে দিতে পারেন আমার মতো করে। তো আমার এই আজকের ভিডিওটা দেখার পরে কিন্তু আপনাদের আর অন্য কোনো ভিডিও দেখতে হবে না, আশা করি আমার এই ভিডিওতে আপনি শিখতে পারবেন। টেনে টেনে দেখবেন না ভিডিওটা, ঠিক আছে। তো এরপর এই যে ফিতার সাহায্যে এভাবে করে লম্বা করে দাগটা মিলিয়ে দিতে হবে। এখানে এই দাগটা যদি আপনার সোজা না হয় তাহলে কিন্তু আপনি যখন কামিজের সাইড পাড়াটা সেলাই করবেন তখন কিন্তু আপনি সেলাই করতে পারবেন না, বাঁকা হয়ে যাবে, হয়তো একদিকে বাঁকা হবে একদিকে সোজা হবে, এরকমই হবে। তো এই জন্য এই দাগটা সোজা করে দেওয়ার চেষ্টা করবেন। এরপর স্কেলের সাহায্যে লম্বা করে দাগটা মিলিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে আমি দাগ অনুসারে কিন্তু এখন কেটে নিব। তো বন্ধুরা, এরপরও যদি আপনাদের কোথাও আমার জামা কাটিংটি বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আশা করি আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। আসলে আপনাদের কমেন্ট পড়তে এবং কমেন্টে রিপ্লাই দিতে আমার কাছে ভালো লাগে। তো এরপর এদিক থেকেও আমি দাগটা টেনে নিচ্ছি। এখানে এই জামাটার কিন্তু আমি হাতাটি কাটিং করবো না, ঠিক আছে। আমি নেক্সট আরেকটা ভিডিওতে হাতাটি কাটিং করে দেখাবো। এখানে আমি এই জামাটার হচ্ছে হাতাটা দিছি হচ্ছে ছাতা হাতা বা আমব্রেলা হাতা দিয়েছি, তো আমি লিঙ্কটা দিয়ে দিব, ঠিক আছে। এখানে জামাটার গলার ডিজাইনও আছে, আমি লিঙ্কটা দিয়ে দিব, আপনি চাইলে দেখতে পারেন। খুবই সুন্দর স্টাইলের একটি গলার ডিজাইন। তো এখানে আমি জামাটি কাটিং করবো না, গলার ডিজাইনটা আপনাদেরকে লিঙ্কটা দিয়ে দিব। আর গোল গলা দিতে চাইলে দিয়ে দিন, যদি ডিজাইন দিতে চান তাহলে আপনি দেখতে পারেন, ঠিক আছে। ভিডিওটা দেখতে পারেন, আমি আমার পেজে বা ইউটিউব দুইটাতে কিন্তু আপলোড করছি।